আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালই। সকালবেলা সেই ভোরে ঘুম থেকে উঠছি, সকাল ছয়টা বাজে। ওঠার পরে আমার ছেলে মেয়েকে নিয়ে একটু সময় কাটালাম। এরপর হচ্ছে ভাবি ঘুম থেকে উঠে আসলো। এরপর ভাবির সাথে টুকটাক কাজ করলাম। সকাল থেকে যতটুকু পারবো আজকের ব্লগটা শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন। আমার ছেলে মেয়েকে রুমে রেখে আসলাম, আর ফোনটা হচ্ছে ঘরে চার্জে ছিল, এই জন্য হলো আসলাম। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। সকাল থেকে অন্যরকম একটা সময় কাটছে সবাইকে নিয়ে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে হচ্ছে এই যে এখানকার এই যে বালুগুলো হচ্ছে ছড়াই ছিটাই ফেলছে এই যে। আর এই পুকুরে হচ্ছে কি পরিমাণ পানি জমে গেছে দেখেন। তো দরজাটা লাগাই দিই। রুমটা হচ্ছে রাতে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, সকালে ঝাড়ু দেওয়া হয়নি, কোনো রকম ঝাইরা মুছা থাকছি রাতের বেলায়।
পান খালি চিপতে হয় না।
চিপড়ি কি খাইলে বুনি?
বরকি না,
এ বুড়ি
হ্যাঁ বরকি তো পান খেলে কি চিপটি খায়? চিপটি তো হয়।
নিয়ে যান ফুলকপিটি।
ময়লা হয়ে গেছে, দিয়ে দিবি।
আ আ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো কতগুলো হাঁস, দেখছো আম্মু? হুম বুড়ি, এতগুলা হাঁস তুমি কি দেখছো? হুম, আরে দেখো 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 কেমন করে দেখছো। তো রাস্তার দিকে আসলাম, আমার ছেলে হচ্ছে এদিকে আসছে এই জন্য। সাফায়াত বাবা কি করো? ঝালমুড়ি খালি পায়ে আইছো, জুতা পরে নাই? হ্যাঁ, বাড়ির পরিবেশ বৃষ্টিতে একবারে অবস্থা খারাপ, বৃষ্টি নামে একটু পর পরই কি একটা অবস্থা। আম্মু বুড়ি বাবা, আমার মায়ের একটা মশা কামড় দিচ্ছে রে, মশা কামড় দিচ্ছে মা। হুম আরে আমার একটা মশা কামড় দিচ্ছে। তা বিকাল টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আজকে সকাল থেকে ছোট ভাবির সাথে টুকটাক কাজকর্ম করছি, সময় কেটে গেছে, সবাইকে নিয়ে অন্যরকম একটা সময় কাটছে। কিভাবে সময় চলে গেছে জানি না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ছেলে মেয়েকে গোসল করাইছি, ঘুম পাড়াইছি। হুম, আল্লাহ রে আমার মাথা।
তো আজকে হচ্ছে বাসায় আস মানে আসার পর অন্যরকম একটা সময় কাটছে সবার সাথে। সবাই দোয়া করবেন আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি। আসলে একটা ফ্যামিলিতে থাকতে গেলে অনেক সময় ঝগড়া ঝাঁটি লাগতেই পারে, তাই বলে সবকিছু শেষ হয়ে যায় এরকম কিছু যাতে না হয়।
বাবা
বল।
শাহজাদি যাবে গা, থাকবা না?
হুম, আর বাইরে দেখতেছি বাইক হয়ে যায়,
থাকবা না? ভাই দরকার আছে, দেখো ওই।
লাফায় লাফায় দৌড়াইতেছে। পিঁপড়া কিন্তু সাফায়াত, ওই জায়গায় পিঁপড়া কিন্তু, তাই কামড় দেয় না জানি।
ইস রে, রাস্তা রাস্তা মধ্যে যাবে ঘুরতে? যা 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 যা।
না, ওটা ওষুধ দিছে, ওষুধ।
আগুন আনছো আমাদের অনেক।
জল না
ওই যে কাকাই ওষুধ ছিটাই দিছে, পিঁপড়ার ওষুধ। হুম
তেলা পোকা মরে না এই ওষুধে? হ্যাঁ হ্যাঁ, এই ওষুধে তেলা পোকা মরার কথা।
নাও
গ্লাস পানি দাও,
হালাইলেন
হয়েছে। গ্লাস পানি দাও, আমার পোলাই কয় গ্লাস পানি দাও। এই দেখে
বুড়ি ভিজাই দেন না আম্মা এটারে।
আরে
ওই যে ওই যে লাস্টের পানিটা হালাইতে এবার
তুমি করে কে
করে হালাই বেটা ফাজিল। যা জুতা পর, জুতা পর। হ্যাঁ জামগা নে ধর, এটা তোর বাবারে দিয়ে পারবি না? এটা
পারো না।
পারবি? আল্লাহ আল্লাহ আল্লাহ
ওরে
পারছে পারছে সবাই পারছে। আহেন বাইরে আহেন।
কে
এই জুতা পর।
না ঘরে ভিডিও
ঘরে আন্দার ভিতরে কি করবেন?
কারণ
কারণ থাকলে কি আপনি বাইরে আহেন,
হাত
ওখানে বয়ে বানাইতে পারবেন না?
চলবো
আবার কামাটা চলবো।
আমার
এখানে হচ্ছে লং এলাচ দিয়ে দিছি তেলের মধ্যে, আর এখানে হচ্ছে সয়াবিন তেল সরিষার তেল একসাথে দিছি। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এখানে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন ফোড়ন দিয়ে দিব।
হ্যালো, কালকে মুরগি বানানো, মুরগি বানানো। অনেকে অনেকে আছে ওই যে সিপাহের পোলা ইয়া।
এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
রাখছি কিন্তু এই যে প্রথম।
তো এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, দেখতেই পাইতেছেন।
দেখবেন একটু।
দিতাছি বিয়ার।
করে দেখতে কেমন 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 নিব।
<laughs> তো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এটা হচ্ছে খাসির মাংস।